একটা দুটো ঠাকুর গেছে, বসেছি দেখেছি। এইবারে মামাম বললো একবার করে খেতে আসবো।
দেখে এবার সব পেটে খিদে চা
আর মামাম খাচ্ছে হচ্ছে এখন চা, আর আমি একটুখানি সকালের চাউ ছিল, আমি চাউ খাচ্ছি।
চা। রাজু তো চা খাইনি।
আর মিশুককে দেখো কি অবস্থা।
আমি তো বলছি যে মনা এক গ্লাস চা করে দিয়ে গেছে তো, চা খাও।
আর এদিক থেকে বাবা একটা বিপদ করেছে, তোমাদেরকে পরে বলছি, দাঁড়াও। এ দেখো মামা, পিসি বানিয়েছে ডিমের ঝোল, একদম হোটেলের মতন।
ও
হ্যাঁ, কালার দেখো।
পুরো কালার কি দাঁড়িয়েছে রে বাবা,
এই হচ্ছে ডিমের ঝোল। বাড়িতে সবাই, আমার বাপের বাড়ির লোকজন এসছে, সব বাইরে ঠাকুর দেখছে।
এক ডেচকি হয়েছে ডিমের ঝোল আর ভাত।
তো আর মাংস টাংস করা হয়নি, কারণ মাংস আনা করা অনেক ঝামেলা। প্রতিবারে মাংসই করা হয়, এবারে ডিমের ঝোল আর ভাত। ভাত একদম সবাই বসে বসে ভাত খেয়ে নেবে, গরম গরম।
দেখো ভাত খাবে আজকে, কারণ কোনো রুটি ব্যাপার নেই বাবা, রুটি করা ঝামেলা।
হ্যাঁ, গরম গরম ভাত আর ডিমের ঝোল। ডিমের ঝোলটা তো দেখে দারুণ লাগছে, একদম গোটা গোটা ডিম সব, একটা করে আলু। আর আমরা এখন ব্রেকে এসছি। মামা বলো, তুমি কি একটু চাউ খাবে?
আমাদের এখন ব্রেক।
এখন মিশুকের খাবারটা একটু রেডি করব, তার জন্য। এমা চামচাটা কে নিল গো?
দেখ তো মেয়েরা আমি নাইনি রে।
হ্যাঁ, না না, ওই যে ওইটা মনে হয়, দেখি দাও।
এইটা এটাই নিয়ে নিয়েছিলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওই দে, ওই দেখো। হ্যাঁ, একটু ডিমের ঝোল দাও তো এতে। দেবো নাকি? ভাল লাগবে?
না? চা খাচ্ছিস খা, ডিমের ঝোল আবার কি হবে।
ঠান্ডা বলো ওটা।
রাজুকে চাটা খেতে বলো না।
তো
দিবি ডিমের ঝোল?
দাও না একটু। এই গুন্ডা বুড়া, এই তুই চাউ খাবি তো আয়।
ওকে বলছি তো, ওর মাকে বললাম তখন একটু চাউ খা।
চাউ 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 খাবি
এদিকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আর পাবে না, একটা বোতল নিয়ে না, হয়ে গেছে।
তো? বললাম চাউমিন খাচ্ছি, সকালে চাউ তো গরম টরম করিনি, খুব রুটা রুটা হয়ে গেছে। একটু ডিমের ঝোল দিলে একটু গ্রেভি হয়ে যাবে, ভালো লাগবে আর কি। অল্প করে দাও
নাও, আর দেবো?
না, আর একটু দাও।
এই তো বলছি
ভাইরা বলেছিল খাবে না, কিন্তু আমি বললাম যে খেয়েই যাবি, কারণ রাত্রেবেলা কি করবে জানি না। এবার যদি ও বাইরে খেয়ে আসে, না ভাত বসাতে হবে নাকি?
তাহলে আবার কি করতে হবে, ভাত বসাতে হবে। না, সে তো একটু খাবে, কথা হচ্ছে যে তাহলে বলতে হবে রুটি কিনে আনতে।
ডিমটা বসিয়ে দেবো। হ্যাঁ,
রুটি
চল, যা হবে হবে। কি বলছো?
কেননা মাপের মাপ সব ডিম, তাহলে ডিমের অমলেট করে ঝোলে দিয়ে দেওয়া যাবে, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, বলো আর কি বক্তব্য? খুব ঝোলে ছেড়ে দেবে, দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে ডিমের ঝোলটা।
সেরকম হলে ডিমের অমলেট করে ঝোলে ছেড়ে দিবি। হ্যাঁ
হ্যাঁ, দারুণ দারুণ।
ভালো হয়েছে।
অতগুলো ডিম পড়েছে না, তার একটা টেস্ট আছে না অতগুলো ডিমের।
হ্যাঁ
সারা রাত আমি জানতে পারবো না, আমি মিশুককে নিয়ে ঘুমিয়ে থাকবো, পাশ থেকে উঠলেই উঠে পড়ে। জানি না এখন কি হবে। এখন টাটা।
মিশুকের খাবার তৈরি হচ্ছে, মিশু খাবে কিনা।
এই যে সবাই এসে গেছে।